গার্লফ্রেন্ড নিয়ে কোনো জায়গায় গেলে শুধু মাথায় এটা থাকে যে কোন দিকে চিপা চাপা আছে, শুধু চিপা চাপা খোঁজে। আমার কথা হচ্ছে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে, এই যে আমার পিছনে অনেক সুন্দর সুন্দর জায়গা, এই পাশে সুন্দর জায়গা আছে, ওই পাশে সুন্দর জায়গা আছে, না তারা সুন্দর জায়গায় যাবে না, কারণ তাদের সাথে তো শয়তান আছেই, তাদের মাথায় শয়তান ভর করছে। তারা গার্লফ্রেন্ড নিয়ে আসছে, গার্লফ্রেন্ড নিয়ে তারা চিপা চাপায় যাইতে হবে, তারা খুঁজবে এরকম বন, কোন দিক দিয়ে বন আছে, বড় গাছ আছে, নিচে দিয়ে বসা যাবে গার্লফ্রেন্ড নিয়ে, বনের ভিতরে বসে যাওয়া যাবে গার্লফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ডকে বিভিন্ন হিসাব নিকাশ শিখানো যাবে, গার্লফ্রেন্ডকে অনেক কিছু শিখাবে। তারা আছে শুধু এগুলা নিয়ে। আসবে একটা সুন্দর জায়গায়, এই যে কি সুন্দর প্রকৃতি, এগুলা উপভোগ করবে না, তাদের মাথায় এটাই আছে। একটু আগে দেখলাম দুইজন দুইজন বাইর হচ্ছে এখানে চিপা চাপা থেকে, তাদের মাথায় শুধু ঢুকে কোন দিকে চিপা চাপা আছে, কোন দিকে চিপা চাপা আছে, মানে তারা ক্ষুধার্ত বাঘের মতো হয়ে যায় চিপা চাপার খোঁজে, এক অবস্থা তাদের। এখন কখন এরা ভালো হবে? কি এরা কখনো ভালো হবে না? আমার তো মনে হয় না এরা ভালো হবে, এরা কখনোই ভালো হবে না। এটা শুধু চিপা চাপা খুঁজতে থাকবে, এই সুন্দর জায়গাগুলোকে তারা চিপা চাপা বানাই ফেলবে। আমার মতো পাবলিক যারা আছে তারা এগুলা নিয়ে আসি, যারা গবেষণা করে তারা ভিডিও করবে। বিশেষ করে আমি তো এগুলা গবেষণা করতেছি, গবেষণা করি আপনার বাইর করতেছি কোন জায়গায় চিপা চাপা আছে, এ হচ্ছে অবস্থা আর কি।